বৃষ্টির পর আপনি কি কখনো থেমে দাঁড়িয়ে চোখ বন্ধ করে শুধু গন্ধটা টের পেয়েছেন? সেই পরিচিত স্নিগ্ধ শান্ত এক গন্ধ, যা মনে করিয়ে দেয় শৈশব, ফেলে আসা দিন কিংবা প্রিয় কারোর কথা। এই গন্ধটার একটা নাম আছে, পেট্রিকর। শুষ্ক মাটিতে বসবাস করে এক ধরনের ব্যাকটেরিয়া, যার নাম অ্যাক্টিনোমাইসেটিস। বৃষ্টির ফোঁটা পড়লেই এরা ছেড়ে দেয় জিওসমিন। এই জিওসমিনই গন্ধের আসল কারিগর। আমাদের ঘ্রাণেন্দ্রিয় এতটাই সংবেদনশীল, সামান্য জিওসমিনেই মন ভরে যায়। এই গন্ধটা যেন ফিরিয়ে আনে হারিয়ে যাওয়া দিন। পেট্রিকর যেন প্রকৃতির এক নীরব কবিতা, যেখানে বিজ্ঞান আর সৌন্দর্য হাত মিলিয়েছে। বৃষ্টি শুধু মাটি নয়, মনেও ঝরে পড়ে। পৃথিবীকে করে তোলে আরও বেশি সুন্দর, আরও বেশি জীবন্ত।